কক্সবাজার গিয়ে সুন্দর সুন্দর মেমোরি এবং কিছু টিপস নিয়ে তোমাদের মধ্যে চলে এসেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এক্সপ্লোর উইথ মি পেজে আপনাদের সবাইকে স্বাগতম। চলে গিয়েছিলাম মহেশখালী থেকে দুপুরের দিকে সুগন্ধা বিচে। তো সেখানে গিয়ে হচ্ছে একটু সমুদ্রে নেমেছিলাম। সুগন্ধা পয়েন্টে এত পরিমাণে মানুষ হয়, সবাই হচ্ছে সমুদ্রটা উপভোগ করতে আসে অথবা গোসল করতে আসে। কক্সবাজার যেহেতু আমার একদমই প্রথম আসা, সেহেতু আমি যেহেতু সুগন্ধা বিচে চলে এসেছিলাম, তো ভাবছিলাম যেখানে এত বেশি ক্রাউড, কিভাবে মানুষ একটু স্পেস নিয়ে ছবি উঠে বা একটু ভিড় ভাট্টা কাটিয়ে একটু নিরিবিলি থাকার চেষ্টা করে। আমার এই ভুল ধারণাটা একটু পরেই হচ্ছে আমার কেটে গিয়েছিল যে আসলে ঠিক কোন বিচে গেলে সব থেকে বেশি স্পেস আর ফাঁকা পাওয়া যায়। এই বিচটা আমার ভালো না লাগার পরেও আমি এখানে থ্রি আওয়ার কাটিয়েছিলাম। তো আমার ফ্যামিলি মেম্বাররা যেহেতু সমুদ্রে নেমেছিল, সেহেতু বেশ কিছুক্ষণই থাকা হয়েছিল। এই বিল্ডিংটার ইতিহাস কি তোমরা কেউ জানো? জানে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবা। তো তারপরে হচ্ছে হোটেল থেকে ফ্রেশ হয়ে দেন আমরা লাঞ্চ করার পরে লাবণী বিচের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছিলাম। তো লাবণী বিচে যাওয়ার পরে আমার সেই ধারণাটা পাল্টে যায় যে আসলে লাবণী বিচটাতেই গেলে পারে একটু স্পেস নিয়ে ছবি তোলা যেতে পারে। আর সব থেকে ভালো হয় ইনানি বিচ। আর ইনানি বিচটা হচ্ছে একদমই ফাঁকা থাকে, চাইলে যেখানে ইচ্ছা সেখান থেকেই ক্লিপ নেওয়া যায় সুন্দর সুন্দর করে। ইতিমধ্যে তোমরা আমার রিলসে দেখতেই পেয়ে গেছো যে আমি অনেকগুলো রিলস আপলোড করেছি। এখানেও আমি কিছু রিলস ক্রিয়েট করার ট্রাই করছিলাম, কিন্তু সানসেট হওয়ার কারণে এখানে হচ্ছে আমার ভিডিও ক্লিপগুলো ভালো আসেনি। তবে তোমাদের কাছে আমার টিপস থাকবে, তোমরা যদি একটা পারফেক্ট টাইম কাটাতে চাও তাহলে লাবণী বিচ হতে পারে তোমার জন্য একদমই বেস্ট, কারণ এখানকার পরিবেশ খুবই সুন্দর। আর এখানকার যে সমুদ্রের গর্জন আসছিল, এটা এত বেশি শুনতে প্রিমিয়াম লাগছিল, যেটা তোমরা যারা লাবণী পয়েন্টে গেছো তারা সবাই জানো। লাবণী পয়েন্টের একটা সুন্দর দিক হচ্ছে এখানে প্লেন যায়, যেটা দেখতে এত বেশি সুন্দর লাগে সামনাসামনি, একটু পরপরই যেহেতু প্লেন যায় দেখতে খুবই সুন্দর লাগে।
আসো তোমাদের একটু সমুদ্রের সাউন্ডটা শোনাই, কতটা সুন্দর লাগে। র সাউন্ডটা শোনার পরে মনে হয় জীবনের যত রকমের ক্লান্তি আছে সব মিটে গেছে। বিচে বেশ কিছুক্ষণ থাকার পরে আমরা চলে গিয়েছিলাম সি ফুড খেতে। তো এখানে হচ্ছে আমরা কাঁকড়া নিয়েছিলাম দুটো। তো আমাদেরকে বলেছিল যে দুশো টাকা করে নেবে, আমরা ষাট টাকা করে নিয়ে চলে এসেছি। Can you imagine যে কতটা বার্গেনিং করতে হবে, নাহলে ঠকে আসতে হবে। এরপরে আমরা চা খেয়ে হোটেলের দিকে চলে যাই। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে এবং লাইক ফলো দিয়ে পাশে থাকবে। আল্লাহ হাফেজ।